Wow. Hey Khushi, happy birthday.
Thank you.
Ishan, okay wish করেছো?
না,
It's okay, ভুলে গেছে বোধহয়।
এতে মনে রাখার কি আছে? আজকে কি গান্ধী জয়ন্তী যে মনে রাখবো?
Whoa, what a beautiful day. Hey Khushi, happy birthday.
Thank you.
Not bad Rahul, or birthday তোমার মনে ছিল?
আমার তোমার বার্থডেই মনে থাকে না, ওর বার্থডে কি করে মনে থাকবে?
তাহলে
রাত্রিরে ঈশান বললো আমাকে। হুম, what? I swear, ও আমাকে বলেছে কালকে রাত্রিরে, তো তুই আমাকে বললি। আ আ
হ্যাপি বার্থডে ম্যাডাম, শুভ জন্মদিন ভাবু, শুভ জন্মদিন বাবু, happy birthday.
Thank you Raju.
আরে সবাই আপনাকে এমনি দেখি বার্থডে উইশ করছে, তাই আমি ভাবলাম একটু গান গাই, কেমন লাগলো?
আচ্ছা, আপনাকে কে বললো?
রাহুল বলেছে?
না না না, ঈশানও বলেনি। ফেসবুক,
আমি তো ফেসবুকে নেই।
হ্যাঁ, টুইটার ফলো। এটা আপনি কি করলেন ম্যাডাম? ওখানে আমাদের উমাবতী পর্যন্ত আছে, ওনাকে ফলো করার জন্য থাকতে পারতেন। দেখেছেন কিভাবে তাকাচ্ছে, চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, ওই আগুনের তাপে আমার পেছনে বার্গার পুড়ে যাচ্ছে। ও মা, ও মা, পালা, পালা, পালা।
আরে আমার
স্মৃতি ভালো হোক বা মন্দ, সারা জীবন আমাদের সাথেই রয়ে যায়, আর আমাদের ওটা বয়ে বেড়াতে হয়।
ঈশান,
তোর এই ব্যাগট্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
না মানে it's a long weekend, তো আমরা ভাবছিলাম যে একটু বাড়ি থেকে ঘুরে আসি।
ইভেন বাবা ফোন করেছিল, বলল যে কিছু কাজ আছে।
আর তোর?
খুশির বার্থডে আছে, পার্টি দেবে বলেছে। না মানে আপনি যদি বলেন যাবো না ওখানে, যাবো না।
ফাইন, যা।
ঈশান, বলছিলাম it's a long weekend, তুমিও আমাদের সাথে আসতে পারতে, আমরা পার্টি করতাম, এনজয় করতাম।
না, আমার কাজ আছে। এই ইউজলেস ফেলো, কাজ না পারলে কাজ করতে আসো কেন তোমরা?
ঈশান ও বাংলা জানে না।
আমরা তো জানি, তুই বুঝলি না ওটা আমাদেরকে বলছে। চ।
Shall we leave?
না,
কি হলো, ও আসছে না?
বললো ওর কি কাজ আছে।
ও, তাহলে আমিও থেকে যাচ্ছি।
But your birthday party?
As a site manager যখন কাজ আছে তখন আমার এখানে থাকা উচিত।
ওকে, চলো, বাই।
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 Hmm. Ishan, Ishan wait, Ishan wait, Ishan, will you drop me home?
এটা লোকাল ক্যাব সার্ভিসের নাম্বার, কল করে নিয়েও চলে আসবে।
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো।